নমস্কার বন্ধুরা, Asha kitchen official-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি করব, শুক্তো। তাই শুক্তো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, Asha kitchen official-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি অনেক দিন পর আবার একটা রান্না করব। তো এখানে কি রান্না করব সেই সবজিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে সজনা ডাঁটা, এখানে আছে করলা, এটা পটল, এটা ডাঁটা, মিষ্টি কুমড়া, কাঁচা কলা, বেগুন, পেঁপে, গাজর, কোয়াশ, লাউ, মূলো। তা বুঝতেই পারছো আমি কি রান্না করব। তো চলো রান্নাটা শুরু করব। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো প্রথমে তেল দিয়ে দিচ্ছি। আমি কড়াই আগেই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি সরষের তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে নিলাম, কারণ কি তেলটাতে লবণটা দিলে কোনো কিছু ছিটে আসবে না। তো প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গাজরটা। গাজর ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার পেঁপেটা ভেজে নিচ্ছি। পেঁপের সঙ্গে আমি কোয়াশটাও দিয়ে দিচ্ছি, সঙ্গে মূলোটাও দিয়ে দিচ্ছি। সব কিছুই আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। মূলা কোয়াশ তুলে নিচ্ছি। মূলা কোয়াশ পেঁপে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা কলাটা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি পটলটা আর মিষ্টি কুমড়াটা। পটল, মিষ্টি কুমড়া আর কাঁচা কলাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ভেজে নিচ্ছি বেগুনটা। বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার করলাটা ভাজবো। শুক্তাতে কিন্তু একটু তিতা দিতেই হয়, তাই করলা দিচ্ছি। করলাটা ভাজা হয়ে গেছে। আরও পোড়া তেলটা ফেলে দিলাম ধুয়ে। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি লাউটা ভাজিনি, লাউ, ডাঁটা আর সজনে ডাঁটাটা। এমনি ডাঁটা আর সজনা ডাঁটা, লাউটা দিয়ে দিলাম, একটু ভাজা করব। ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত সবজিটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি আদা বাটা আর একটু জিরা বাটা। সামান্য একটু জল দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুনটা। আমি সবজি ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, সেটা মাথায় রেখে আমাকে নুনটা দিতে হবে। এখানে আমি একটু সাদা সর্ষা আর একটু পোস্ত বেটেছি, তার সঙ্গে রাঁধুনিটা বেটে নিচ্ছি। সামান্য জল দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে দিলাম। সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুধ। আমি 1 কাপ আর হাফ কাপ দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, কেন কি আমি আগে অল্প জল দিয়েছিলাম, তো জল দিয়ে আগে সেদ্ধ করে নিলাম একটু, তারপরে দুধটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্নাটা হবে। নমস্কার বন্ধুরা, Asha kitchen official-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি অনেক দিন পর আবার একটা রান্না করব। তো এখানে কি রান্না করব সেই সবজিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে সজনা ডাঁটা, এখানে আছে করলা, এটা পটল, এটা ডাঁটা, মিষ্টি কুমড়া, কাঁচা কলা, বেগুন, পেঁপে, গাজর, কোয়াশ, লাউ, মূলো। তা বুঝতেই পারছো আমি কি রান্না করব। তো চলো রান্নাটা শুরু করব। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো প্রথমে তেল দিয়ে দিচ্ছি। আমি কড়াই আগেই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি সরষের তেলটা দিয়ে দিচ্ছি। আমার রান্না মোটামুটি কমপ্লিট, আমি গ্যাসটা অফ করে দিলাম। তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যে এখনও কেউ সাবস্ক্রাইব করনি তো প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও। আজকের এই রান্নাটা আমার একমাত্র এই দামোদর মাস, এই দামোদর মাসের রান্নার জন্যই আমি এই রান্নাটা করলাম, যাতে এই মাসে অনেকেই নিরামিষ খায়, তো এই রান্নাটা করে খেয়ে দেখতে পারে, খুব ভালো হয়। তো টাটা আজকের মতো।